কি বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আবার চলে এসেছি ভবানন্দপুর রায় সাউন্ডের মাল সামনেই চেক হচ্ছে, দেখতে পাচ্ছ সাউন্ড চেক করছে অপারেটর নিজেরাই। তো ভবানন্দপুর যেখানে বাপি সাউন্ডের ফিল্ড সেখানেই চেক হচ্ছে। এই সামনেই বাপি সাউন্ড বাজতো, কম বেশি সবাই চেনো। তো দেখো কেমন কি মাল বাজছে। আর যারা শ্রীমন্ত এসকে ইউটিউব চ্যানেলে নতুন আসছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। নতুন ভিডিও নিয়ে আবার আসছি আমি, এরপরই মল্লিকাপুর চলে যাব। মল্লিকাপুরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। তো দেখতে থাকো, আটটা হাজারে মালটা বাজছে, কেমন কি বা সাউন্ড চেক হচ্ছে দেখো।
করিস না বেশি বাড়াবাড়ি বাড়াবাড়ি, পড়িয়ে দেবো শাড়ি শাড়ি, আর হাতে কাছে ছুরি।
Rai sound, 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 Rai sound.
পূর্ব বর্ধমান জেলার কালনা ভবানন্দপুরে রায় সাউন্ডের অপারেটর বলছি রে, এতদিন তোদের খোলা আকাশে ঘুড়ির মতো উড়তে দিয়েছিলাম দিয়েছিলাম তাই বলে নিজেকে খোলা আকাশের পাখি মনে করেছে? ভুল করেছে। দাপনায় ফেলে এমন গুটিয়ে দেব না দেব না মাইক ব্যবসা ছেড়ে ছেড়ে বাড়ির সামনে চট বিছিয়ে বিছিয়ে ষোলো পয়সার চপ বিক্রি করতে হবে, মনে রাখে।
শুনেছি চড়ে চড়ে মাস্তো তো ভাই, তো ভাই তোদেরকেই খুঁজছিলাম, ছিলিস কোথায়? কোথায়? ক্ষমতা থাকলে এগিয়ে আয়, সব শালাকে তুলবো তুলবো জ্বলন্ত আগুনের চিতায়। আসবি শালা পায়ে হেঁটে, বাড়ি ফিরবি আমার খাটে।
Rai sound, Rai sound, Rai sound, Rai sound, Rai sound, Rai sound.